আর এই সম্মানী মর্যাদাপূর্ণ একটা বৈশিষ্ট্য এই দাড়িকে এক প্রথমত অমুসলিমেরকে অমুসলিমকে হাত দিতে দিয়েছেন, তারপরে কি করেছে, ময়লাযুক্ত এটা সেটা দিয়ে কেটেছে, চেঁচেছে, ফেলে দিয়েছে মাটিতে। হাজার হাজার মানুষ, ওই হাজার হাজার মানুষ ওই দাড়ি পায়ের তলে পিষে অপমানিত করতে করতে যাচ্ছে মুসলমানদের দাড়ির। আপনার একটু ইতস্তবোধ হয় না, আপনার একটুও লজ্জাবোধ হয় না। কোনোদিন বলছিলাম যে একটা গল্প শুনেছিলাম, হাদিস আকারে আমাদের উস্তাদ বলেছিল, যদিও হাদিস কিনা এ পর্যন্ত পাই নাই, এ পর্যন্ত পাই নাই। এক জিন এক জিন একজন ব্যক্তিকে তাড়া করেছে, এক জিন একজন ব্যক্তিকে তাড়া করেছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, পিছনে জিন ধাওয়া করেছে, আর ব্যক্তি আত্মরক্ষার জন্য দৌড়াচ্ছে। দৌড়াতে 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 কি করেছে, মুসলমানদের একটা মেসোয়াকের উপরে পা পড়েছে, মুসলমানদের মেসোয়াকের উপরে পা পড়েছে। এই পা পড়ার সঙ্গে সঙ্গে এবারে জিন বলতেছে, যা তুই আজকে বাইচে গেলি, কারণ তুই মুসলমানদের মেসোয়াকের উপরে পা দিয়েছিস। মানে মুসলমানদের প্রত্যেকটা জিনিসের কি মর্যাদা, কি বৈশিষ্ট্য, এটা বোঝানোর জন্য উৎসাহ প্রদান করতো। আমাদের উস্তাদ একটা গল্প শুনিয়েছিলেন অনেক ছোট অবস্থাতে। সম্মানিত উপস্থিতি, তাহলে মূল কথা হচ্ছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মর্যাদা রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, এবং দাড়ি অন্যতম। দাড়ি সুন্নাত, ফরজ, ওয়াজিব। মৃত্যুর পরে যে সুন্নাতটি আপনার সাথে যাবে সেটা হচ্ছে দাড়ি। মৃত্যুর পরে আপনাকে কবর জগৎ থেকে যখন উঠানো হবে কিয়ামতের মাঠে, আপনার সাথে যেই সুন্নাত থাকবে সেটা হচ্ছে দাড়ি। একবার চিন্তা করেন তো, মুখে যদি দাড়ি না থাকে, এমন অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, উঠবেন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন আপনি উপস্থিত হবেন, আপনার মুখে যদি দাড়ি না থাকে তবে আপনার পরিস্থিতি কি হবে, তবে আপনার পরিস্থিতি কি হবে আপনি চিন্তা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। রাফে বিন খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজিল আও আরানি মান হারাদ দামি ও যুকির ইসমুল্লাহ, যা খুন বহায়, রক্ত প্রবাহিত করে, যার উপরে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তা তোমরা খাও। যেটা রক্ত প্রবাহিত করে, মানে রক্ত প্রবাহিত করার মাধ্যমে হত্যা করা হয়, জবাই করা হয়, যার উপরে আল্লাহর নামকে উচ্চারণ করা হয়, সেটা থেকে তোমরা খাও, তোমরা ভক্ষণ করো। মাঝে মধ্যে আপনারা বাজার থেকে মুরগি ক্রয় করে নিয়ে আসেন। মুরগি ক্রয় করে নিয়ে আসতে গিয়ে কি করেন, ব্যস্ততা দেখিয়ে যে না না বাবা আমি এটা পারবো না, তুমি জবাই করে দাও, এরকম বলেন না? অনেকেই বলেন যে পারতেছি না, তুমি একটু কষ্ট করে হলেও জবাই করে দাও। তো আঞ্চলিক ভাষায় কথা আছে, মুততে বেড়ায় পানি নেয় কিনা, আপনি তাকে দিয়ে দিয়েছেন মুরগি জবাই করতে।
ও বিসমিল্লাহ বলে কিনা এটা আপনি চিন্তা করেননি, আবার যাচাই বাছাইয়েরও প্রয়োজন মনে করেন না যে কার থেকে মুরগি কিনতেছেন, সে মুসলমান নাকি অমুসলিম। মুসলমান যদি না হয়, অমুসলিম যদি হয়, সে তার দেবতার নিয়ে নাম নিয়ে সে তার দেবতার নাম নিয়ে জবাই করবে। আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নিয়ে যদি কোনো পশু জবাই করা হয় তবে সেটা খাওয়া হারাম, সেটা খাওয়া হারাম। তাহলে কি করতে হবে? চেষ্টা করতে হবে নিজে জবাই করতে না পারলে অন্তত বলতে হবে, ভাই সাহেব দোয়া পড়ো, বিসমিল্লাহ বলে অন্তত জবাই করো। অন্তত দেখতে হবে ব্যক্তি মুসলমান নাকি অমুসলিম। যদি মুসলমান হয় জবাই করতে দিলেন, আর অমুসলিম হলে ক্রয় করে নিয়ে চলে আসলেন, অন্য জায়গায় এসে আপনি সেটাকে জবাই করে নিলেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন কুরবানির পশু জবাই করতে গিয়ে আমরা কি করি? কুরবানির পশু জবাই করতে গিয়ে আমরা যেই কাজটা করি সেটা হচ্ছে, কুরবানিকে যখন কাট করে, কুরবানির পশুকে যখন কাট করে শোয়ানো হয়, বিশাল একটা লম্বা চাকু নিয়ে ইমাম সাহেব অথবা যে জবাই করবে, এই জবাইকারী ব্যক্তি পশুর গলার উপরে ছুরি ফেলার পরে নাম নেয়, সলিমুদ্দিন, কলিমুদ্দিন, অমুক তমুকের নামে কুরবানি করা হচ্ছে। বলেন এরকম, অমুকের নামে, তমুকের নামে, সলিমুদ্দিনের নামে, কলিমুদ্দিনের নামে, মফিজুদ্দিনের নামে অমুক কুরবানিটুকু করা হলো। হায় হায় হায়, আফসোস আফসোস। যেখানে আল্লাহর নবী বললেন যা রক্ত প্রবাহিত করে, যার উপরে আল্লাহর নাম উচ্চারণ করা হয় সেটা তোমরা খাও। তো এখানে তো সলিমুদ্দিন, কলিমুদ্দিন সাতজন দশ জনের নাম নেওয়া হলো, তার নামে কুরবানি করা হলো, এইটা আপনি কেমন করে খান? বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব, তাহলে কিভাবে করব? এইটা হচ্ছে লজিক্যালি একটা প্রশ্ন যে আমরা করবোটা কি আমাদেরকে শিখিয়ে দেন। ব্যাপার হলো, প্রথমত দোয়া পরে আপনি জবাই করবেন। কারো নাম যদি উচ্চারণ না করেন তাতে কোনো অসুবিধা নেই, কারণ হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভর করে। আপনার নিয়ত স্বচ্ছ থাকলে যেখানে হোক না কেন কুরবানি হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। এখন আপনি বলতে পারেন যে আমার এত টাকা দিয়ে আমি কুরবানি করতেছি, অমুক তমুক আমরা মিলেমিশে কুরবানি করতেছি, আমাদের নাম না নিলে কেমন হয়? নাম নেওয়ারও পদ্ধতি আছে। আপনি দোয়া পড়তে পারেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ আল্লাহু আকবার, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই দোয়াগুলো পড়তে পারেন। অথবা আপনি দোয়া পড়তে পড়তে বলতে পারেন সলিমুদ্দিন, কলিমুদ্দিন, মফিজউদ্দিনের পক্ষ থেকে অমুক কুরবানিটা করা হলো। পার্থক্য বুঝতে পারতেছেন না? আগে কি বলেছেন? সলিমুদ্দিন কলিমুদ্দিনের নামে অমুক কোরবানিটি করা হলো।
কিন্তু পরে কি বলেছি? সলিমুদ্দিন কলিমুদ্দিনের পক্ষ থেকে কুরবানি করা হলো। পক্ষ থেকে এক জিনিস আর নামে এক জিনিস। আমার নামে কুরবানি করা একটা জিনিস আর আমার পক্ষ থেকে কুরবানি করা এক জিনিস। আমার পক্ষ থেকে মানে আমার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করা হলো, আর আমার নামে আল্লাহর পক্ষ থেকে কুরবানি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে এইখানে ভাষাগত ত্রুটির কারণে আমাদের কুরবানি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এ ব্যাপারে সাবধান এবং সতর্কতা অবলম্বন করুন। আবু ওয়াকিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা কুতিয়া মিনাল বাহিমাতি ফাহিয়া হাইয়াতুন ফাহিয়া মাইয়াতুন। জীবিত পশুর শরীরের অংশ বিশেষ কেটে নেওয়া হলে সেই অংশটুকু মৃত বলে গণ্য হবে। কোন জীবিত পশুর শরীর থেকে যদি এক অংশ কেটে নেওয়া হয় সেই অংশটুকু মৃত বলে গণ্য করা হবে। ছোটবেলাতে গল্প শুনতাম কি জানেন, যে উটের এক সাইড থেকে মাঝে মধ্যে গোস্ত কেটে খেয়ে ফেলানো হয়, গোস্ত কেটে খেয়ে ফেলা হয়, পরে আস্তে আস্তে আবার সেখানে গোস্ত দিয়ে পূরণ হয়ে যায়। একেবারে গল্প একটা শুনতাম, বাস্তবতা জানি না বা বাস্তবতা ঠিক নেই, কিন্তু আমরা কয়েকটা বাস্তবে কাজ করে থাকি। সেই কাজগুলো কি? সেই কাজগুলো হচ্ছে, জবাই তো মাশাআল্লাহ করলাম, করার পরে করছি এতক্ষণকে দাঁড়ায় থাকা যায়, এখনো জানটা বের হচ্ছে না, দে গরুর পায়ের রগটা কেটে দে। এই কাজ করি না, দে গরুর পায়ের রগটা কেটে দে, হায় হায় হায়, পায়ের রগ কেটে দিলাম, লাফালাফি বন্ধ হয়ে গেল, অনেক শক্তিশালী গরু, জবাই করছি, করার সঙ্গে সঙ্গে দেখতেছি না চতুর্দিক দিয়ে চুরমার করে ফেলতেছে, ধাপ করে ধরে পায়ের রগটা কেটে ফেললাম। আহা, কি আফসোস, কি আফসোস, এইটুকু ধৈর্য শক্তি আপনার নাই, দুইটা মিনিট তিনটা মিনিট সময় আপনি বেশি ব্যয় করতে পারলেন না। এখানে আল্লাহর নবী বললেন, জীবিত পশুর শরীর থেকে যদি কোনো অংশ বিশেষ কেটে ফেলা হয় সেটা মৃত বলে গণ্য হবে। যতক্ষণ পর্যন্ত জীবন না যাচ্ছে, জীবন বের না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো অংশ কাটতে পারবেন না। এরপরে আবার কি করেন? এরপরে যেই কাজটা করি সেটা হচ্ছে আমরা জবাই করি। জবাই করার পরে ছোট্ট একটা চাক্কু নিয়ে একেবারে শ্বাস নালীর উপরে গুতামারি খাড়া করে, শ্বাস নালীর উপরে গুতামারি খাড়া করে পুরা পশুর শরীরটা ধাপ করে নড়ে উঠে, ধাপ করে একটা ঝাঁকি দিয়ে নড়ে উঠে, আর খুব দ্রুত তখন মারা যায়। অথচ আল্লাহর নবী যেটা পূর্বে বলে আসলাম, বলেছেন খুন বহায়, রক্ত প্রবাহিত করে এমন ই দিয়ে তোমরা, খুন বহায়, রক্ত প্রবাহিত করে, যার উপরে আল্লাহর নামকে উচ্চারণ করা হয়, তোমরা এমন পশু ভক্ষণ করো। কিন্তু আমরা কি করেছি? আমরা এমনটা না করে দ্রুত জীবনটা বের করার জন্য আমরা গুতা দিয়েছি, আমরা গুতা দিয়েছি। অথচ সূরা মায়েদার মধ্যে স্পষ্টভাবে আছে, আল্লাহর নবী বলেছেন, হুররিমা, আল্লাহ তাআলা বলেছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমাল খিনজির, মৃত প্রাণী, শ্বাসরুদ্ধ করে হত্যা করা প্রাণী, আগুনে পড়ে মারা যাওয়া প্রাণী, পানিতে ডুবে মারা যাওয়া মারা যাওয়া প্রাণী, এগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে। তাহলে আপনি সায়েন্টিফিক্যালি চিন্তা করেন, যারা বিশেষজ্ঞ আছে তাদেরকে জিজ্ঞেস করেন যে এই পশুটিকে যখন আপনি ছোট চাকু দিয়ে শ্বাসনালীতে আঘাত করলেন, তো শ্বাসনালীতে আঘাত করলেন, তখন পশুটা রক্ত প্রবাহিতের মাধ্যমে হত্যা হয়েছে, পশুটা রক্ত প্রবাহিতের মাধ্যমে হত্যা হয়েছে নাকি শ্বাসরুদ্ধ হয়ে হত্যা হয়ে মারা গিয়েছে? শ্বাসরুদ্ধ হয়ে মারা গিয়েছে। যদি শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় তবে কিন্তু ওই পশু আমার আপনার জন্য খাওয়া চলবে না, ওই পশু হারাম। রক্ত প্রবাহিতের মাধ্যমে পশুকে হত্যা করতে হবে। বিহাদ্দিস শিফারি অন্তোয়ার আনিল বাহাইমি ওয়াকালা ইযা জাবা আহাদুকুম ফালিয়ুজহিজ, তোমরা যখন জবেহ করবে সুন্দর করে চাকুটাকে ধার দিয়ে নিবে, সুন্দর করে চাকুটাকে সানিয়ে নিবে, সানিয়ে নিবে তো নিবেই, সানানোর সময় ওই অস্ত্রকে সানানোর সময় ওই অস্ত্রকে তোমরা পশুর চক্ষু থেকে দূরে রাখবে। আর আজকালকার যুবকরা আছে সেলফিবাজ যুবক, সেলফিবাজ যুবকরা কি করে, বিরাট একটা চাকু নিয়ে একেবারে পশুর সামনে দাঁড়িয়ে কি করে, এইভাবে ছুরিটা কাঁধে নিয়ে ছবি উঠায়, দেখলে মনে হয় যে আসলে ওকেই প্রকৃতপক্ষে জবাই করা দরকার। পশু হয়ে গিয়েছে ওই নিজেই, ও বুঝতেই পারেনি ওর তাকওয়া আছে ওর মধ্যে, ওর তাকওয়া জাহির করা বাদ দিয়ে ওর পশুত্ব জাহির করতেছে, ওর পশুত্ব জাহির করতেছে। ওর পশুত্ব জাহির করে লাভ নেই, পৃথিবীতে সফলতা অর্জন করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সফলতা অর্জন করা চলবে না। আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টির প্রতি মায়া আছে, দয়া আছে। সুতরাং আমি আপনি যখন পশু জবাই করব, চাকুটাকে অস্ত্রটাকে খুব ধারালো করে নিব, খুব ধারালো করে নিব, যাতে করে পশুর চোখের সামনে নয়, দূর থেকে ধার, আড়াল থেকে ধার দিয়ে নিব এবং দ্রুত জবাই করব, যাতে করে পশুর কোনো রকম কষ্ট না হয়, অতি দ্রুত জীবনটা বের হয়ে যায়, অতি দ্রুত জীবনটা বের হয়ে যায়। তবেই মনে রাখতে হবে আমি আপনি পশুর প্রতি দয়া দেখাতে পারবো, পশুর প্রতি মায়া দেখাতে পারবো। আপনাকে আমাকে চিন্তা করতে হবে। আগামী জুমায় চেষ্টা করবে ইনশাআল্লাহ ইব্রাহিমী চেতনায় কুরবানি, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের সেই ঘটনাকে বিবরণ দেওয়ার, কোন মায়ায় তারা কতটুকু ইমানি পরিচয় দিতে গিয়েছিলেন, পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। এই কুরবানিকে কেন্দ্র করে আমাকে আপনাকে চিন্তা করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন কুরবানি দিয়ে সফলতা অর্জন করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সুসংবাদ দিয়েছিলেন, আমি আপনি যখন কুরবানি জবেহ করব, রক্ত যখন প্রবাহিত হবে, রক্ত যখন প্রবাহিত হবে, তো সঙ্গে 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 আমার আপনার তাকওয়া যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পৌঁছে যায়। এই পদ্ধতিতে আমরা কুরবানি করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নিক। আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাম।